সিলেটের শিশু মুনতাহা হত্যার ঘটনায় ৪ আসামির রিমান্ড। সিলেটের শিশু মুনতাহা হত্যা ও লাশ গুমের মামলায় আদালত ৪ আসামির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। সোমবার দুপুরে সিলেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কাজী মোহাম্মদ আবু জাহের বাদল ৭ দিনের রিমান্ড চাওয়ার পর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকালে কানাইঘাট থেকে আসামিদের আদালতে হাজির করা হয়। রিমান্ডে থাকা আসামিরা হলেন কানাইঘাট থানার বীরদল ভারারি ফৌদ গ্রামের আলিফজান ও তার মেয়ে শামিমা বেগম মর্জিয়া এবং একই গ্রামের ইসলাম উদ্দিন ও নাজমা বেগম। নিহত মুনতাহা ছিলেন কানাইঘাট সদরের বীরদল ভারারি ফৌদ গ্রামের বাসিন্দা শামীম আহমেদের মেয়ে। তার বাবা শামীম আহমেদ থানায় মামলাটি দায়ের করেন। মুনতাহার চাচা কয়সর আহমেদ জানান, আসামিরা সবাই তাদের প্রতিবেশী, তাদের সঙ্গে কোনো বিরোধ ছিল না। তবে প্রাইভেট পড়াতে না দেওয়ায় ঘটনা নিয়ে কিছুটা ক্ষোভ ছিল। পুলিশ জানায়, পাশের বাড়ির শামীমা শিশুটিকে প্রাইভেট পড়াতেন। সম্প্রতি সেই পাঠ বন্ধ করে দেওয়ার পর এই ঘটনা ঘটে। শামীমা ১৬১ ধারায় হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন। মুনতাহাকে গলা টিপে ও বস্তা চাপা দিয়ে হত্যা করা হয় এবং লাশ গুম করার জন্য ডোবায় ফেলে রাখা হয়। পরে ঘটনাকে অন্যদিকে ঘোরানোর জন্য ডোবা থেকে লাশ তুলে পুকুরে ফেলার চেষ্টা করা হয়। সিলেটের অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল ইসলাম বলেন, জিজ্ঞাসাবাদে শামীমা হত্যার কথা স্বীকার করেছেন। সন্ধ্যায় তাদের ঘরে মুনতাহাকে গলা টিপে ও বস্তা চাপা দিয়ে হত্যার বিষয়টি জানিয়েছেন। কানাইঘাট থানার ওসি আব্দুল আওয়াল বলেন, রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের পর মামলাটি নিয়ে আরও তথ্য উদ্ঘাটন হবে বলে আশাবাদী। Deshjogot desk news.